অনারা হুজুরে বরদাস্ত করিন না পারি এ বাস সিটির আরামজাদারে খানকির বুয়া ডাকতে বাধ্যই দে মা খদিজা বেফর দাঁড়ে বিলে কইয়ে হজরত তোমার সুন্দর মাই ফমাইলে বলে জানা করে দে তুই বেলে হবা এক এক মলয়ল নাচের দে মাই ফলইয়ে রে মণ্ডপ দশাতির সামনে বালা বালা ড্যান্সার হলো হার মানিব এসে কননি। আরে বাপ রে বাপ, অনারা মুরব্বী হলে না দেখো, ওই জোয়ান হলে দেখি তাতে সেপটা মোবাইল আছে তো দেখুন না রোডো ওর মলয় হলে নাচ ফইলে শুরু করতে হইলাম দা আলেম খফকার, আলেমে দিন আলেমে বদ্দিন, উগ্র দ্বারা দিন রক্ষ হইব, উগ্র দ্বারা দিন ধ্বংস হইব। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। উগ্র কোরআন হাদিস ফরিয়ে হেদায়েতের রাস্তা মদিনার রাস্তা পাইবে লইব, আর উগ্র কোরআন হাদিস ফরিয়ে বরবাদ হয়ে যাবে কই, ঠিক নে? আই গেই না টাইমই বে একা বড় করে ক না আই গেই। আর উগ্র মলই দেই দে বিশ তিরিশ জন মলই লই যাই রে মণ্ডপত দশ হাতি সামনে আছে তে দেই দাঁত তুলি দিল। আমি ফেসবুকত দেখি দি আল্লাহ এই মণ্ডপে আসতে পেরে তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। খদ্দুর নিচে লামি যেতে একখান চেয়ার আল্লাহ শুকরিয়া করে দকড়ে। আমি কোনো মিছে কথা কইলাম না, না মাতুসকে তোরা আল্লাহ এটা আরো মলয় গোড়া গ্রুপ গেই তো আজকে মণ্ডপে আসতে পেরে দুর্গা পূজায় আসতে পেরে তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। ওর নসিব ফ্যাট খাড়িয়ে রে মায়ে সিজার দি ফুয়াইবে বার করিয়ে দে, কোনদিন মা শুকুরিয়া মা বাপের শুকুরিয়া আদায় ফিট জ্বালাই ফেলে ইয়ে বাপে তারে মানুষ করি ফেললাই জ্বালা লুকতে লুকতে কোনদিন শুকুরিয়ে। এত বড় ইমামুল আম্বিয়া নুরুন নবী আইসে দে বারোই রবিউল আউয়ালত কোনদিন শুকুরিয়ে। কারবালার জমিনত দাড়ি টুপি লাকি আন নুরুন নবীর আওলাতেরে ইমাম হোসাইনের জবাই করে দিল দে কোনদিন আফসোস ন করে শুকরিয়া করতে গিয়ে দে খরচ। ওর নসিব আইরে নসিব দুঃখ ন দুঃখ ন না। হেফাজত ইসলামের বর্তমান আমির মুহিবুল্লাহ বাবুনগরী এবার একখান প্রশংসা করেন ফর এখন। হেফাজত ইসলামের মুহিবুল্লাহ বাবুনগরী ইবে এক মলরে খানকির ওয়ার্ডে কুষ্টিয়া, এবার বাড়ি হইলে কুষ্টিয়া বা সিটির মাল আরামজাদা, ইতে তো জানা দে দে।
মুহিবুল্লাহ বাবুনগরী এবার ডাইরেক্ট খানকির বুয়া ডাক্কে মলই বেরে ওই বদ্দিন বদ্দিনই বেরে কি ডেকে দেয় খানকির বুয়া ডাক্কে ইয়ান ফেসবুকত ভাইরাল হ্যাঁ খতান একবার উচিত ভাবে উতুল্লিম বাদা জালিকা জনিম, এবার আল্লাহর কোরআনের আয়াতুল্লাহ মিলি গেই গই জিবে নবী রসুল্লাহ মস্কারি করিব এবার জন্মের কি আছে সমস্যা আছে। উইবার খানকির বুয়া ডাক্কে দে মুহিবুল্লাহ বাবুনগরী কারণ না নুনাই দিল। এক নম্বর কারণ এই জীবে কুষ্টিয়ার হুজুর হরিবে এ খদে মা খদিজা বেফদ্দা আছিল, মা খদিজা বেফদ্দা আছিল, ইবার নামাজ কালাম তো নোয়াছিল নোয়াছিল ইবার বেফদ্দা চলাফেরা করতো। আর দ্বিতীয় নম্বর কত হইলে হজরত তোমার জানা করতো, জিন্দি মাইবা সুন্দর পাই তুই বেরোলে জানা করতো। ইয়াল্লাই এই মুহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের আলেম, আই তার ধন্যবাদ জানাই। শেষ পর্যায়ে বরদাস্ত করি না পারি বেই উনিয়ে রে এ মলই বেড়া খানকির পর ডাকতে বাধ্য হইয়ে, ঠিক না? উতুল্লিম বাদা জালিকে জনিম, হে আয়াতিবের মধ্যে বাসিটির মালিবে ফরি গিয়ে গই খতর কথা। পৃথিবীর জমিনত খন মহিলার আল্লাহ সালাম ন দে, উগ্র মহিলার বলে আল্লাহ লামকানতুন আল্লাহ সালাম দিয়ে। ইবের নাম মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খদিজারে আল্লাহ কি দিয়ে দে? সালাম দিয়ে দে। আর কুষ্টিয়ার আরামজাদা খদে মা খদিজা বেফরদা আছিল, এবার কোনো ফর্দা নো আছিল। এই আমি মিছা কথা কই না, মোবাইলত আছে। রবি ভাই না ফাই না সাক্ষী তাই নইলে আর বাজাই নদিস, নইলে তোর মত বুঝছ। ফাই না রে বাবা, ফাইও না, কত বড় কথা। তুই আল্লাহ মহিবুল্লাহ বাবুনগরীর ইয়েন আল্লাহ ধন্যবাদ জানাই। এই মাঝে মাঝে এই আরা কই দিয়ে গাইলতেল সদু আরা শুনি আলে মলে বড় হদ অনারাতে বেতার লাগে, ই অনারাতে কইলা লাগে স মাঝে মাঝে আরা শুনি অনেক খরা ভাষায় হতা কইলে অনারাতে গোসা লাগে। আজি অনারার হুজুরে বরদাস্ত করিন না পারি এ বাস সিটির আরামজাদারে খানকির বুয়া ডাকতে বাধ্যই দে মা খদিজা বেফর দাঁড়ে বিলে কইয়ে হজরত মোর সুন্দর মাইবা মাইলে বলে জানা করে দে। তই বেলে শেষ পর্যায়ে মুহিবুল্লাহ বাবুনগরী তারা খানকির বুয়া ডাকতে কি হই এই লাখ একখান একখান সামালি ওবা অনারা কোনো গোস্ব হইও না।
ইবা খাম্মান ভুল করি কেন শুদ্ধ করি কি? একবারে শুদ্ধ। কারণ এলে অদ অদ জবাব ন দিলে উনারে বেশি করিব। ওবা কি খ ঠিক নে? এ ইয়ান আল্লাহ আয় আবার থেরে ধন্যবাদ জানে ইয়ান আল্লাহ ব্যাপারে। তইলা ইয়ন আর আজি হড়ে যাইয়ে রে পৌঁছছি, দাড়ি টুপি ফাগরি মিসওয়াক ব্যাগ গুণ আছে, কিন্তু ইমানারা এসে মণ্ডপত।